আজ সায়েন্স ল্যাব রণক্ষেত্রে পরিণত হয়েছে। সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের স্টুডেন্টরা একে অপরকে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে রেখেছে। এরই সঙ্গে কিছু স্টুডেন্ট দেখলাম সাংবাদিকদের মুখোমুখি হয়েছে এবং স্টুডেন্টের বাইরেও তাদের একটু বেশি বয়সেই মনে হচ্ছে। সাংবাদিকরা জিজ্ঞেস করতেছে যে আসলে কি হয়েছে। এই প্রশ্ন এড়িয়ে গিয়ে তারা বলতেছে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ চাচ্ছি, তার কারণেই এসব হচ্ছে। আবার সাংবাদিক প্রশ্ন করলে যে আসলে হচ্ছেটা কি, উনি বলতেছেন না তেমন কিছু হয়নি, আমি জানি না। পাশে থেকে আরেকজন বলতেছে যে তেমন কিছু হয়নি, আমাদের মধ্যে মিটমাট হয়ে যাবে। দেখুন, আপনারা সমস্যা জানেন না, অথচ বলতেছেন অমুকের কারণে হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। এই হলো আইডিয়া, এই হলো আমাদের প্রতিবাদ এবং প্রতিরোধ করার ব্যাখ্যা। ছাত্ররা যদি শিক্ষকের দ্বারা লাঞ্ছিত হয় তারা মেনে নেবে না, ছাত্রদের পরিবারও মেনে নেবে না। এমনকি গাজীপুর থেকে যেটা অভিযোগ এসেছে, প্রাক্তন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে তারা ভাঙচুর করতে গিয়েছিল, এলাকাবাসী তাদেরকে আহত করেছে। পরবর্তী যদিও এটার ব্যাখ্যা অন্যভাবে এসেছে, সে ব্যাখ্যায় গেলাম না, কিন্তু ওটাকে কেন্দ্র করে বাংলাদেশে একটা অভিযান চলতেছে ডেভিল হান্ট নামে। তো ছাত্রদের গায়ে যদি কেউ আঘাত করে সারা বাংলাদেশ ব্যাপী একটা অভিযান চালানো লাগে, সেক্ষেত্রে ছাত্রদের পক্ষ থেকে সমন্বয়করা দাঁড়িয়ে যায়, সরকারকে পর্যন্ত তারা হুমকি দেয়, প্রশাসন তো দূরের কথা। আজ সায়েন্স ল্যাবে আইডিয়াল কলেজ এবং সিটি কলেজের মধ্যে যে সংঘর্ষটা বেঁধেছে, এটার কি হবে? তারা তো নিজেদের মধ্যেই মারামারি করতেছে, নিজেদের নিজেদেরকে নিজেরাই আঘাত করতেছে। তাহলে এখানে কোন অভিযানটা চালানো হবে যে ঘন্টার পর ঘন্টা তারা ধাওয়া পাল্টা ধাওয়া করবে? পুলিশরা দর্শকের ভূমিকায় রয়েছে, কিছু কিছু স্টুডেন্টের বাইরে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে। তো এগুলো রুখবে কে? এগুলো কি আইন শৃঙ্খলার মধ্যে পড়ে? আজ স্কুল এবং কলেজের স্টুডেন্টরা পড়াশোনা ব্যতি রেখে এসব কি করতেছে? গত কয়েক মাসে যদি দেখি ব্যাপক সংঘর্ষ হয়েছে স্কুলে স্কুলে এবং প্রায় প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা অথবা ছাত্রদল অথবা প্রাক্তন ছাত্রলীগ এদের মধ্যে লেগেই আছে। তাহলে এই ধরনের ঘটনাগুলো যদি কন্ট্রোলে না আনা যায়, কিভাবে বলা যাবে যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রয়েছে? ভবিষ্যতে উন্নতির দিকে যাবে কি না সেটারও কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। গাজীপুরের ঘটনার পর যে ধরনের অভিযান চালানো হবে বলে ঘোষণা দেওয়া হয়েছে, এই অভিযানের মধ্যেই ছাত্ররা ছাত্রদের মধ্যে সংঘর্ষ করতেছে। তাহলে এই ছাত্ররা এখন কি দাবি করবে? এক ছাত্র আর এক ছাত্রকে মারতেছে, এই ছাত্র এখন কাকে দায়ী করবে? এখন অনেকেই দাবি করতেছে যে সমন্বয় হয়ে যেত, তো সমন্বয় হয় না কেন বা সংঘর্ষগুলো বাদে কেন? কারণটা কি? এখানে স্বার্থটা কি? আপনারা বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত হয়ে আন্দোলন করেছিলেন কাঁধে কাঁধ রেখে, এখন আপনাদের মধ্যে ফাটল কেন?
প্রশাসন তো আপনাদের পক্ষে, সরকারকে আপনারা বসিয়েছেন, সরকার আপনাদের পক্ষে, তারপরও কেন এত? এটা কি ভবিষ্যতের একটা অশনি সংকেত নয়? এই ছাত্ররাই কি এদেশের কাণ্ডারি হতে পারবে? তারাই কি দায়িত্বভার নিতে পারবে? আমরা ইতিমধ্যে শুনেছি প্রধান উপদেষ্টা বলেছে ছাত্ররাই তাকে নিয়োগ দিয়েছে। এই ছাত্র যদি তাকে নিয়োগ দিয়ে থাকে, তাহলে এই ছাত্রকে আপনারা কিভাবে ম্যাচুর বলবেন? ভবিষ্যৎ তাকিয়ে রয়েছে আমাদের দিকে, আর আমরা কোন দিকে যাব বাস্তবতার নিরিখে আমরা দিক খুঁজেই পাচ্ছি না। সেই দিক কে দেখাবে? জাতির কাছে প্রশ্ন। ধন্যবাদ সবাইকে।